আজকে আমরা চলে আসলাম ঢাকার বিখ্যাত গরুর বাজার গাবতলী হাট। আর আপনাদেরকে দেখাবো সেই ভাইরাল উট, মহিষ, গরু, দুম্বা এবং ছাগল। আর হাটে প্রবেশ করার জন্য সুন্দর একটা গেট রয়েছে। বৃষ্টির কারণে হাটের ভিতরে অবস্থা খুবই খারাপ। এগুলো হলো ইন্ডিয়া থেকে আনা গরু। এটা হলো চুট বিশিষ্ট একটা বড় গরু। আর এই গরুর শিংটা বেশ বড়। এইরকম শিং বিশিষ্ট গরু এই প্রথম দেখলাম। এই সারিতে সব চুটওয়ালা গরু। আর এটাই বাজারের একমাত্র উট। এই উটটার দাম প্রায় 1 কোটির উপরে। বেশ কিছু দুম্বাও দেখতে পেলাম। তাছাড়া হাট ভরা ছাগল তো আছেই। হাটের সুন্দর গরুদের ভিতরে একটা গরু। এটা হলো বিদেশি একটা মহিষ। এটা হলো শিংবিহীন একটা গরু। এই গরুগুলো দেখতে খুব ছোট, কিন্তু গোস্ত খুব সুস্বাদু। বাজারের এক প্রান্ত থেকে ট্রাক ভরে ভরে গরু আসতেছে। ছাগলের নাম কি?
এটা হলো হরিয়ানি, হরিয়ানি। আর এটা হলো কাশ্মীরি, এটা কাশ্মীরি, হ্যাঁ কাশ্মীরি। 1,20,000 মাত্র।